Kailashahar, Kailashahar address হইতাছে দেওরাছড়া। তো আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমার ডিএম করে পাঠাইছে আর সব কিছু ডিএম করে পাঠাইছে, আমার ডিএম করছে, হাই পাঠাইছে, আমি এক্সপেক্ট করেছি। করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবা নি। আমি কইছি আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না। তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে, ভিডিও দেখার পর আমি উত্তেজিত হয়েছি, বা আমি দেখতেছি এইটা করলে অনেক টাকা ওকা মিলবো, বা এইটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছি আমি তারারে পরে আবার রিপ্লাই দিছে, এই ভিডিওগুলি অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছে, হ্যাঁ আমি এইটা করবো, আমি ফর্মটা কই থেকে ফিল আপ করবো। তো কইছে আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা তুমি একটু একটু দাঁড়াও, আমি আমি তোমার লিঙ্ক দিতেছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা ফিল আপ করো।
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো? টিকিট আজকে জয়েন করছো?
আজকে স্যার, আজকে আমার পাঁচ আজকে কালকে এটা তারা সব কিছু ড্রেস কিনে নিয়ে দিছে।
আজকে? সেটা কি তোমার বাড়িতে এনে দিয়ে গেছে না তুমি নিজে বানাইছো?
না না, তারা সব কিছু আমারে দিছে।
সেই ড্রেসগুলো কোথায় পাইছো তুমি?
হ্যাঁ, তারা আনিয়া দিছে স্যার।
কই পাইছো? তাদের নাম জানো নি?
না না।
তো তোমারে কে ধরছে আজকে?
হ্যাঁ, এই তো স্যার আমি টিটিগিরি করতেছি, তারা কইতাছে তুমি এরকম, ও ডায়েরি পর্যন্ত দিছে, ডায়েরি কলম পিস বোর্ডই দেখেন স্যার, পিস বোর্ডও দিছে, কলমও দিছে একটা, ওই দেখেন স্যার কলম দিছে, জুতা দিছে, এই বেলটা আমার, সব কিছু তারা দিছে।
কে ধরছে?
কইছে তোমার হয়ে গেছে, তুমি সিলেকশন হইছো। তারপরে তো আমি জিও করছি, তারপরে আরেকটা আইডেন্টি কার্ডও দিছে, কইছে কেউ যদি এরকম তোমারে কই তুমি টিটি নি, তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাইলে জাস্ট, তো তুমি জিও করবা। এই কইছে।
আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো?
এই তো স্যার তারা কইতাছে একজনের কাছ থেকে দেড়শো নিবেন, আর বেশি লং জার্নি হইলে দুইশো আড়াইশো নিবেন এরকম।
তো আজকে কেমন টাকা কালেকশন হয়েছে তোমার?
হ্যাঁ, এই তো স্যার তিনশোর মতো ফাইন করেছে।
টাকা কেমন কালেকশন হয়েছে? তোমার নামটা?
তিনশো বিশ টাকা।
ও তিনশো হুসিন আলী।
তোমার নামটা? বাড়ি?
অ্যাড্রেস নি স্যার?
অ্যাড্রেস?
দেওরা।
কৈলাসহর।
ও স্যার।